হ্যালো এভরিওয়ান আমি প্রার্থনা দিন দেখি হোফুলি আপনারা সবাই ভালো আছেন আপনারা জানেন যে গত সাত আট মাস ধরে আমি আমার ফিটনেসে একটা ড্রাস্টিক চেঞ্জ আনার চেষ্টা করেছি জানি না কতটুকু পেরেছি বাট চেষ্টা করেছি অ্যান্ড ইটস আ লং প্রসেস যারা এখনও পর্যন্ত এই জিনিসটা ট্রাই করেছে যে আমি শুকাতে চাই কিংবা আমাকে শুকাতে হবে কিংবা আমার ফিটনেসটা একটু ঠিক করতে হবে ইটস আ লং প্রসেস বেসিক্যালি কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যেটার জন্য আপনাদের এই লং প্রসেসে যেতে হবে না আপনার খুব ইজিলি খুব কম সময়ের মধ্যে আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন এলিট কর্পোরেশনের ন্যাচারাল অ্যামন জুস দ্বারা আপনার খুব ইজিলি আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন ইট হ্যাজ সাম রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আপনি ওনাদের পেজ এন অফ করলেই জানতে পারবেন এবং সেই রুলস অ্যান্ড রেগুলেশন যদি মেনে আপনারা এটা পান করতে পারেন আমার মনে হয় আমার মতো এত সময় লাগবে না তার আগেই আপনারা আপনাদের চেঞ্জেস দেখতে পাবেন আর সব থেকে বড় কথা এটার কোনোই সাইড এফেক্ট নেই আর এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত তাহলে এখনই দেই না কোন ওনাদের পেজে নক দিয়ে এলিট কর্পোরেশনের ন্যাচারাল লেমন জুস আপনারা অর্ডার করে ফেলুন থ্যাংক ইউ অবশ্যই শুকিয়ে গেছে আমাকে দেখলে বোঝা যায় না এটা কেমন কোয়েশ্চেন হ্যাঁ শুকিয়েছি অবশ্যই শুকিয়েছি আট কেজি কমেছি আহ সব মিলিয়ে হ্যাঁ আট কেজি কমেছি